নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা এখন বাজে হলো আটটা পঁয়তাল্লিশ, আর আমরা বসে বসে এখন নিমকি খাচ্ছি। মা একটু আগে মুদিখানা দোকানে গিয়েছিল, তো নিমকি এনেছে। আর একটু আমাদের এখানে কারেন্ট ছিল না, তো এই সবেমাত্র এলো, তাই বসে আছি।
এই যে আমি খাচ্ছি, মেয়ে খাচ্ছে,
আর যা গরম পড়েছে বন্ধুরা, দিন দিন গরমের মাত্রা বেড়েই চলেছে। রোজ বিকেল বিকেল করে মেঘ হচ্ছে আর মেঘ কেটে যে বৃষ্টির তো দেখাই নেই।
আর এই যে এ দেখছে।
ঠাকুরের কাছে সবাই ডাকছে বৃষ্টি হয় বৃষ্টি হয়, কিন্তু কিছুতেই বৃষ্টি হচ্ছে না। বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না। আর যা গরম পড়েছে বন্ধুরা, তো আমরা সবাই বসে আছি, চারজনেই বসে বসে নিমকি খাচ্ছি।
হ্যাঁ,
দেখুন আপনারা,
তো বন্ধুরা আচ্ছা নাচছে নাচছে নিমকি খাচ্ছে আর নাচছে। তো মা নিমকিগুলো এইমাত্র এনেছে। এরপর আমরা দিয়ে এখন কুংফু করছে, নাচো নাচো।
প্রত্যেক দিন ভাবা হচ্ছে যে আজ বৃষ্টি হবে আজ বৃষ্টি হবে, খবরেও দেখাচ্ছে, কিন্তু বৃষ্টির দেখা নেই বন্ধুরা। আর এত গায়ে ঘামাচি হয়েছে, যদি গেঞ্জি জামা বা এই ফচকেগুলোর জামা পরিয়ে দেয়, এত কুটকুট করছে গা, রাখতেই চাইছে না। তাই সবার জামা খুলে দেওয়া হয়েছে, দোয়েল রানিরও জামা খুলে দেওয়া হয়েছে, আর পুচকিটারও জামা খুলে আমিও খালি গায়ে রয়েছি। এত মানে ঘামাচি হয়েছে সারা শরীরে, তারপরে মাথায় চুলের ভেতরে ভেতরে ঘামাচি হয়েছে।
কুটকুটি ওটা, ওটা তো নিমকি। এ বাবা জানে না জানে না।
তো এত কুটকুট করছে যে অস্থির হয়ে উঠছি।
তোমার ভালো লাগে? খুব ভালো লাগে।
আর বন্ধুরা রাতের দিকে তো একটু হাওয়াই নেই, গাছপালার পাতা নড়ছে না রাতে, তাও দিনের বেলা মাঝে মাঝে হাওয়া দেয়, রাতে একটু হাওয়া নেই, একদম এত গরম মানে
হ্যাঁ লাগে। কুটকুটি কই লালি কই লালি কই? এ বাবা চারটে দাঁত বেরিয়েছে।
গরমটা মানে
তুমি ক্যামেরা ধরবে?
এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস তো এ মাস আষাঢ় মাস পড়ে গেছে, বৃষ্টি তো হয় কিন্তু বৃষ্টিরই দেখা নেই।
হুম হুম। আর বলো একটা ছড়া বলো, বলো হাট্টি মাটিম বলো। তারপরে তারা বল তাদের।
এই যে এবার খেতে খেতে শুয়ে পড়লো, দাদা শুয়ে পড়েছে। আর চাঁদ উঠেছে বলো। তারপরে ঘুমিয়ে পড়লো। পড়ার কথা বললেই ঘুমিয়ে পড়ে। তারপরে কি বলো? কদমতলায় কে? তারপরে তারপরে সোনামণির বে।
কোথায় যাচ্ছ?
জোরে বল, বল।
গলার জোর নেই,
হুম,
ওই করে ডাকে। যা ওই যে ওই যে ওই যে ভেটকি মাছ শুধু তাকিয়ে থাকবে। বাবার একটা দে,
নেচে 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 পাইলুলু পেয়ে গেল।
যা যা যা।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।